তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকের এই ভিডিওটিতে দেখাবো যে আপনি আপনার পার্সোনাল অ্যাপসগুলোকে কীভাবে লক করে রাখতে পারবেন। যেমন যেমন ধরুন আপনার ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আপনার যে সকল পার্সোনাল অ্যাপসগুলো আছে সেগুলোকে আপনি লক করে রাখতে পারবেন এবং সেই লকটা কেউ খুলতে পারবে না। যদি আপনার সেই লকটা যদি কেউ জেনেও থাকে যে আপনি এক দুই তিন চার যে লকটা দিয়েছেন সেই লকটা যদি সে জেনেও থাকে, তারপরেও কিন্তু সেই লকটা খুলতে পারবে না। কারণ লকটা খোলার আগে যে অ্যাপসটা ওপেন করতে চান সেই অ্যাপসটার একটা ই আছে, সেটা করতে হবে, তাহলে কিন্তু সে লকটা খুলতে পারবে। তো এরকমই একটা অ্যাপস নিয়ে আজকে ভিডিওটা বানাতে যাচ্ছি। তো ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক।
ইউটিউবটা ওপেন করছি না, ইউটিউবটা ওপেন করলে
ওপেন করলে দেখুন এরকম একটা ইন্টারফেস আসছে যে এখান থেকে ক্লোজ অ্যাপ এবং ওয়েট, মানে ক্লোজ অ্যাপ মানে এখান থেকে সরাসরি বেরিয়ে যান অথবা ওয়েট করুন। তো এরকমই কিন্তু ইন্টারফেস আসবে আপনার মোবাইলে যে অ্যাপসটা ওপেন করবে সেই অ্যাপসটার ক্ষেত্রে। তো এখানে যদি আমি ক্লোজ অ্যাপে ক্লিক করি তো ইউটিউব থেকে কিন্তু আমাকে সরাসরি বের করে দিচ্ছে। এক্ষেত্রে কিন্তু আমাকে আর ইউটিউবে ভিডিও দেখতে দিচ্ছে না। আবার যদি আমি এখানে ওয়েট করি তো ওয়েট করলে ওয়েট করে থেকে যাব। তো দেখুন এটা কীভাবে খুলবেন, তো এই ক্লোজ অ্যাপের উপরে চেপে ধরে রাখবেন, দেখবেন এখানে একটা পিন আসবে, যে পিনটা আপনি সেট করেছেন। তো আমি এখানে যে পিনটা দিচ্ছি, তো এই পিনটা দেওয়ার পরে কিন্তু আমি ইউটিউবটা খুলতে পারবো। তো দেখুন এখানে কিন্তু আমার ইউটিউবটা ওপেন হয়ে গেছে। তো এটা কীভাবে করবেন চলুন দেখে আসি। এর জন্য চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে আসবেন। সার্চ বারে আসার পর এখানে লিখবেন অ্যাপ লক প্রো অ্যাপ। তো এই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নেবেন। দেখে নিন লোগোটা ভালো করে। তো ইনস্টল করার পর এখানে ওপেন করবেন। তো দেখুন আমি অ্যাপসটাকে পুরোপুরি মানে ক্লিয়ার ক্যাচ ক্লিয়ার স্ট্রেচ করে অ্যাপটার যা যাবতীয় ইনফরমেশান ছিল সমস্ত কিছু রিমুভ করে দিয়েছি। ওপেন করার পর এই ধরনের ইন্টারফেস আসবে। উপরে পেয়ে যাবেন ছয় ডিজিট পিন অথবা চার ডিজিট পিন। তো আমি এখানে চার ডিজিট পিনটা দেবো, অথবা এখানে পেটিএম দিতে পারেন। তো আমি এখানে যাই হোক পিনে দেবো। তো আমি এখানে পিন সেট করে নিচ্ছি। পিন সেট করার পর ক্রিয়েট করবেন, আবার এখানে পিনটা কনফার্ম করবেন, তারপর এখানে সেভ করবেন। সেভ করার পর এখানে তিনটে পারমিশন চাইবে, তো পারমিশনটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে পারমিশনটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু পারমিশন দেওয়া শেষ। তো এখানে দেখুন যে সকল অ্যাপসগুলো আনলক করা আছে সে সকল অ্যাপসগুলো এখানে দেখাচ্ছে। তো এখান থেকে আপনি অ্যাপসগুলোকে লক করে নেবেন। তো আমি এখানে লকে যাচ্ছি। তো লকে দেখুন আমার কিন্তু এখানে ইউটিউবটা আমি লক করা আছে এবং এখানে হোয়াটসঅ্যাপ লক করা আছে। তো ইউটিউবটা আনলক করে নিয়েছি। আবার আমি এখান থেকে লক করে দেখাচ্ছি। এখানে লক করবেন। লক করে দেওয়ার পর এখানে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখানে পেয়ে যাবেন অ্যাডভান্স স্টেট।
আসার
তো এই অ্যাডভান্স স্টেটে ক্লিক করবেন। তারপর এখানে পেয়ে যাবেন ফেক ক্রাশ মেসেজ। তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে ফেক ক্রাশ মেসেজ, এখানে আবার ক্লিক পারমিশনটা অ্যালাউ করার পর দেখুন এই ধরনের ইন্টারফেস আসবে যে আপনি কীরকমভাবে এটা রিমুভ করতে চাইছেন।
করবেন।
তো উপরে তো আপনি কীরকম সেট রাখতে চান সেটা এখানে কনফার্ম করবেন। আমি উপরেরটা দিয়ে দিয়েছি। তারপর এখানে সেভ করবেন। সেভ করার পর এখান থেকে বেরিয়ে আসবেন।
তো আমি অ্যাপস থেকে বেরিয়ে এসেছি, এরপর আমি ইউটিউবটা ওপেন করছি। দেখুন ইউটিউবটা ওপেন করার পর এই ধরনের ইন্টারফেস আসছে। তো এখান থেকে বলছে যে ক্লোজ অ্যাপস, মানে এখান থেকে ক্লোজ করে দাও অথবা ওয়েট করো। তো এখানে যেহেতু ক্লোজ অ্যাপসে চিপে রাখবেন, তারপর এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার দেবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু ইউটিউব ওপেন হবে। এখান থেকে ইউটিউব, ফেসবুক আপনার যেটা ইচ্ছা সেটা আপনি লক করে রাখতে পারেন। এই ছিল ভিডিও, ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।